বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক অলৌকিক কাহিনী শোনাব যা শুনলে আপনারা অবাক হবেন। হযরত আবদুল্লাহ আল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন মহান আউলিয়া। তিনি আল্লাহর প্রতি অতুলনীয় ভক্তি ও নিষ্ঠা রাখতেন। নামাজ, জিকির এবং দোয়ার মাধ্যমে তার জীবন যেন আলোর সঙ্গে মিলেমিশে যেত। পাহাড়ের চূড়ায়, নদীর তীরে, বন জঙ্গলে প্রকৃতি তার কাছে প্রশান্তির বন্ধু ছিল। মানুষ, প্রাণী, এমনকি ফেরেশতারা সবাই তার কাছ থেকে আল্লাহর রহমত অনুভব করত। আজকের গল্পে আমরা দেখব কিভাবে হজরত আবদুল্লাহ আল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি তার জীবনের প্রতিটি মুহূর্তকে আল্লাহর নামের সাথে সম্পৃক্ত করেছিলেন এবং কিভাবে তার অলৌকিক মুহূর্তগুলো আজও আমাদের জন্য শিক্ষা বিষয়। হজরত আবদুল্লাহ আল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি এক রাতে পাহাড়ের চূড়ায় জঙ্গলের নিস্তব্ধতার মাঝে এক আউলিয়া আল্লাহ নামাজে মগ্ন। চাঁদের আলো তার মুখে পড়ে যেন নূরের পরশ ছড়িয়ে দিচ্ছে। মানুষেরা দূর থেকে তাকে দেখলে বলতো, এই মানুষটি পৃথিবীর নয়, জান্নাতের কোনো রূহ মনে হয়। প্রথম কারামত, বনের বাঘের নামাজ। একদিন তিনি একা জঙ্গলে নামাজ পড়ছিলেন। হঠাৎ এক ভয়ঙ্কর বাঘ এগিয়ে এলো তার দিকে। চারপাশে কেউ নেই, শুধু গাছের ফাঁকে বাতাসের শব্দ। কিন্তু হজরত আবদুল্লাহ আল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি নামাজ শেষ না করেই স্থির দাঁড়িয়ে থাকলেন। নামাজ শেষে বললেন, তুমি কি আল্লাহর বান্দাকে ভয় দেখাতে এসেছ? যে আল্লাহর উপর ভরসা রাখে তাকে কেউ ভয় দেখাতে পারে না। বাঘটি ধীরে ধীরে মাথা নিচু করল আর আউলিয়ার সামনে বসে পড়ল। মানুষ বলল, তিনি বনের বাঘকেও নামাজ শিখিয়েছেন। দ্বিতীয় কারামত, মাছের আনুগত্য। একদিন নদীর পাড়ে হজরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি বসেছিলেন। একজন মানুষ এসে বলল, হুজুর, নদীতে আজ কোনো মাছ নেই, আমরা ক্ষুধায় আছি। তিনি আল্লাহর নাম নিয়ে হাত তুললেন আর বললেন, হে আল্লাহ, যদি আমি তোর প্রিয় বান্দা হয়ে থাকি তাহলে এই নদীকে তোর রহমতের সাক্ষী বানাও।
অবাক করার মতো ঘটনা ঘটল, নদীর পানি যেন জেগে উঠল, শত শত মাছ নিজে থেকেই তীরে এসে পড়ল। মানুষ চিৎকার করে উঠল, সুবহানাল্লাহ, এই তো আল্লাহর ওলি। তিনি মাছগুলো ধরতে নিষেধ করলেন, বললেন, এই মাছগুলো এসেছে তোমাদের ঈমান পরীক্ষা নিতে, রিজিক আল্লাহ দেবেন, কারামত নয়। তৃতীয় কারামত, ফেরেশতার সালাম। একদিন রাতে তিনি কুরআন তিলাওয়াত করছিলেন। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশ নিস্তব্ধ। তারপর শোনা গেল এক মিষ্টি আওয়াজ, আসসালামু আলাইকা ইয়া উলিয়াল্লাহ। তিনি চারপাশে তাকালেন, কিন্তু কাউকে দেখতে পেলেন না। তখন আকাশের দিক থেকে নূরের আলো নেমে এলো, আর সেই আলোয় এক ফেরেশতার রূহ দেখা গেল। ফেরেশতা বললেন, তোমার জিকিরের আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছায়, তাই আল্লাহ আমাদের পাঠিয়েছেন তোমাকে সালাম জানাতে। হজরত আবদুল্লাহ আল ইয়ামাতে হজরত আবদুল্লাহ রহমতুল্লাহি আলাইহি চোখের পানি ফেললেন, বললেন, হে আল্লাহ, আমি তোর সালামের যোগ্য নই, আমি শুধু তোর ক্ষমার আসামি, শুধু তোর ক্ষমার আশায় বেঁচে আছি।